প্রচন্ড গরমের মধ্যেও এই দুঃসাহসিক কাজটা করতেছি শুধুমাত্র আপনাদের জন্যই। এক্স্যাক্টলি আজকে আমি আপনাদেরকে দেখাবো প্রিমিয়াম বক্স ম্যাশ ফ্যাব্রিক্সের কিছু প্রিমিয়াম কোয়ালিটি হচ্ছে টি শার্ট। আটটা কালার, দুইটা ব্র্যান্ড হচ্ছে দেখাচ্ছি। প্রথম যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার সেই গ্রিন কালারটা যেটা পরে আছি, এটা হচ্ছে আন্ডার আর্মার ব্র্যান্ডিং করা আছে। ফ্যাব্রিক্সগুলো হচ্ছে ব্রেথেবল ফ্যাব্রিক্স, স্ট্রেচেবল এবং সেই সাথে আউটফিটটা মাশাআল্লাহ খুবই চমৎকার। নেক্সট যে কালারটা আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে স্কাই কালার। চেস্টের দুই পাশটাতে হচ্ছে গোল্ডেন এবং মাঝখানে হচ্ছে গোল্ডেন হচ্ছে আপনার ফয়েল প্রিন্ট করা আছে। এই ফয়েল প্রিন্টগুলো হচ্ছে লং টাইম টেকসই হবে। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি ফ্যাব্রিক্সের কোয়ালিটিটা কত সুন্দর। সেই সাথে হচ্ছে ফিটিংসটা দেখেন, আপনারা দেখে আবার কেউ হাইসেন না, জাস্ট হচ্ছে একটু ফান করার জন্য হচ্ছে এরকমটা করলাম। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমি ট্রায়াল রিভিউ করার কারণ একটাই, যেন হচ্ছে আপনার ফিটিংসটা বুঝতে পারেন। নেক্সট যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার নেভি ব্লু কালার। আর এই টি শার্টগুলো হচ্ছে একদম লাইট ওয়েট, যার কারণে আপনি যখন এটা গায়ে জড়াবেন আপনার কাছে মনে হবে না, একদম হচ্ছে যে মনে হবে যে আপনি শরীরে কোনো কিছু না, এরকম একটা ফিল হবে। আর আপনি হচ্ছে যখন বা বাইরে থাকবেন দেখবেন বাতাসে অটোমেটিক্যালি হচ্ছে যে এটা আপনাকে অন্যরকম একটা রিল্যাক্স দেবে। এই আপনি হচ্ছে ভিডিওর ফাঁকে আপনাদেরকে আমার বাইসেপসটা দেখিয়ে দিলাম। তো যাই হোক, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে সাইজ পাবেন কিন্তু আপনারা আমাদের কাছ থেকে মিডিয়াম থেকে ডাবল এক্সেল পর্যন্ত। আজকে হচ্ছে আমি সকালবেলা হচ্ছে চুলটা কেটে আসছি, যেন হচ্ছে আজকে আপনাদের একটু মানে একটু নায়ক নায়ক দেখা যায় নিজেকে। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আচ্ছা, নেক্সট যে কালারটা দেখাবো এটা হচ্ছে খুবই প্রিমিয়াম একটা কালার। এই কালারটা আসলে আপনার ফেসটাকে একটু ব্রাইটেনিং করে দিবে। এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার এক্স্যাক্টলি। এবং আপনি যদি এটা দেখেন দুই পাশে ব্র্যান্ডিং করা আছে, আন্ডার আর্মার সিলভার কালার আছে, ফয়েল প্রিন্ট করা আছে। মাশাআল্লাহ খুবই সুন্দর লাগে দেখতে। শুধু নিজের প্রশংসা করলে হবে না, জাস্ট হচ্ছে আমি আপনাদেরকে দেখানোর জন্য যে এক্স্যাক্টলি আমি মনে করি যে আমার ভাই ব্রাদাররা আমার থেকে আরও অনেক বেশি স্মার্ট, তারা আরও অনেক বেশি এলিগেন্ট, তাদের বডি ফিটনেস মাশাআল্লাহ আরও ভালো। তো নেক্সট এটা হচ্ছে আর চারটা কালার দেখালাম আন্ডার আর্মারে। নেক্সট যেটা দেখাচ্ছে এটা কন্ট্রাস্ট করা আছে, এডিডাস ব্র্যান্ডিং করা আছে, এডিডাসের স্ট্রাইপ দেখতে পাচ্ছেন, শোল্ডারে স্ট্রাইপ করা আছে। এটাতে দুইটা কন্ট্রাস্ট পাচ্ছেন আপনারা, স্কাই এবং হচ্ছে নেভি ব্লু, এই দুইটা কালার কন্ট্রাস্ট করা আছে এটাতে এক্স্যাক্টলি। এটার আউটফিটটা মাশাআল্লাহ খুবই সুন্দর। জাস্ট আউটলুকটা দেখেন, আপনি হচ্ছে ব্র্যান্ডিং একটা আউটলুক পাচ্ছেন। বিশেষ করে আমি আপনাদেরকে এরকম ভাবে হচ্ছে যে একটু মুভ করে দেখাচ্ছি, যারা হচ্ছে একটু জিম সেশন করেন বা একটু রানিং সেশন যারা করেন তাদের জন্য হচ্ছে ব্যাপারটা হচ্ছে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি যে আপনাদের জন্য এটা আরো অনেক বেশি কমফোর্টেবল। নেক্সট যে কালারটা দেখাবো এটা হচ্ছে আপনার নেভি ব্লু এবং হচ্ছে রয়্যাল ব্লু, এই দুইটা কালার কন্ট্রাস্ট করা আছে। শোল্ডারে হচ্ছে আপনার রয়্যাল ব্লু এবং হচ্ছে ফুল বডিটা হচ্ছে আপনার নেভি ব্লু করা আছে। সেই সাথে হচ্ছে শোল্ডারের পাশটা দেখেন স্ট্রাইপিং করা আছে, এডিডাস ব্র্যান্ডিং যে স্ট্রাইপ সেই স্ট্রাইপটা দেওয়া আছে এবং হচ্ছে চেস্টের এই পাশটাতে হচ্ছে এডিডাসের হাইডেন্সের আউটপ্রিন্ট করা আছে। জাস্ট হচ্ছে আমি আপনাদের একটু মুভ করে দেখাচ্ছি যে ফ্যাব্রিক্সটা কতটা স্ট্রেচেবল, আপনি হচ্ছে খুব রিল্যাক্সে হচ্ছে মুভ করতে পারেন। যারা জিম করেন আমি আবার বলতেছি খুবই কমফোর্টেবল হবে। তো যার কারণে আসলে আমি আপনাদেরকে এরকম ভাবে হচ্ছে একটু মানে দেখাচ্ছি, একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি যেন আপনারা বুঝতে পারেন। আর নেক্সট যে কালারটা দেখাবো এটা হচ্ছে সি গ্রিন এবং হচ্ছে স্কাই, এই দুইটা কালারের কম্বিনেশন হচ্ছে আপনারা নিতে পারবেন। তো আমি আবার বললাম সাইজগুলো কিন্তু আপনারা পাবেন হচ্ছে মিডিয়াম থেকে ডাবল এক্সেল পর্যন্ত। আর এই টি শার্টগুলো আমরা কিন্তু আপনাদেরকে বলছিলাম মাত্র পঞ্চাশ টাকা প্রফিটে সেল করতেছি, তিনশো তিরিশ টাকা অফার প্রাইসে নিতে পারবেন সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে। অর্ডার করতে চাইলে ডিসক্রিপশন বক্সে হচ্ছে আমাদের পেজের লিঙ্ক পাবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন এবং ইমো নাম্বার পাবেন। লাস্ট যে কালারটা দেখাচ্ছি রয়্যাল ব্লু এবং নেভি ব্লু। টোটাল আটটা কালার, আটটা ডিজাইন আছে, দুইটা ব্র্যান্ড এডিডাস এবং আন্ডার আর্মার। যেটা ভালো লাগে আপনি ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনার হচ্ছে আমাদেরকে হোয়াটসঅ্যাপ ইমো অথবা পেজে inbox করে দেবেন। যারা টিকটকে দেবেন টিকটকের বায়োতে আমাদের পেজের লিঙ্ক আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।